লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার রামগঞ্জ সরকারি কলেজ ছাত্রলীগের সহসভাপতি আমির হামজা ওরফে আরিয়ান নোবেলের বিরুদ্ধে এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ব্যাপারে ভুক্তভোগী গৃহবধূ বাদী হয়ে বৃহস্পতিবার রামগঞ্জ থানায় নারী ও শিশু নির্যাতন আইনে একটি মামলা করেন। অভিযুক্ত ধর্ষক নোবেল পৌরসভার টামটা গ্রামের ইয়াসিন আলী পাটোয়ারি বাড়ির মৃত লোকমান পাটোয়ারির ছেলে। ওই গৃহবধূ পার্শ্ববর্তী মিজি বাড়ির মৃত বাবুল মিজির স্ত্রী। সম্পর্কে নোবেল ওই গৃহবধূর চাচি হন। মামলা সূত্রে জানা গেছে, গত আট মাস ধরে নোবেল ওই গৃহবধূকে বিভিন্ন সময় উত্ত্যক্ত করে আসছিল। গত মঙ্গলবার রাত আটটার দিকে ওই গৃহবধূকে ঘরে ঢুকে মারধর করেন। পরদিন রাত নয়টার দিকে ওই ছাত্রলীগ নেতা বাড়িতে এসে আবার জোরপূর্বক ঘরে ঢুকে তাকে ধর্ষণ করে। পরে ভুক্তভোগী গৃহবধূর চিৎকারে এলাকাবাসী নোবেলকে হাতে নাতে ধরে জরুরি নম্বরে কল করলে পুলিশ এসে তাকে আটক করে থানায় নিয়ে যায়। এ বিষয়ে স্থানীয়ভাবে জানা যায় যে গৃহবধূর স্বামী গত পাঁচ বছর আগে মারা গেলে নোবেল সময়ে সময়ে তাকে উত্ত্যক্ত করত। পাশের গৃহবধূকেও উত্ত্যক্ত করতেন ওই ছাত্রলীগ নেতা। এছাড়াও তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে। স্থানীয় কাউন্সিলর শহীদ উল্লাহ বলেন, ঘটনাটি শুনেছি। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ভুক্তভোগীর কথা শুনে এর সত্যতা পেয়েছি। এছাড়াও তার বিরুদ্ধে আরও কয়েকটি অভিযোগ রয়েছে। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোলাইমান জানান, নারী ও শিশু নির্যাতন আইনে মামলা হলে আসামিকে গ্রেফতার করে লক্ষ্মীপুর আদালতে পাঠানো হয়েছে। রামগঞ্জ সরকারি কলেজ ছাত্রলীগের সভাপতি ফজলে রাব্বি জয় বলেন, ঘটনা শুনেছি, খুব শিগগিরই অভিযুক্ত নোবেলের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। পারভেজ হুসাইন, আমার টিভি।